প্রশ্ন করলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি করতেছেন?
ভাই একটা বিষয় জানলাম বা দেখলাম অফিসিয়াল, এই জিনিসগুলি হলো অফিসিয়াল রসিদ। এটা হলো অফিসিয়াল রসিদ আর এটা হলো বিদ্যুৎ বিলের কাগজ। এটার সম্বন্ধে প্রায় 95% লোক অবগত।
হুম হুম।
এখন এই বিষয়টা, এই গ্রাহকটা উনি ওনার বিদ্যুৎ বিল বকেয়া ছিল, হ্যাঁ বিল বাকি ছিল।
বিল বাকি ছিল,
বিদ্যুৎ বিল বাকি থাকার কারণে ওনার সংযোগটা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল অফিস থেকে বকেয়া টিম এসে, হ্যাঁ ক্রাশ প্রোগ্রামে, যে কারণে উনি অনেকদিন বিদ্যুৎ বিল না দেওয়ার কারণে, ঠিক আছে, ওনার লাইনটা সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং বিচ্ছিন্ন করে দেওয়ার পরে ওনাকে উকিল নোটিশ পর্যন্ত দেওয়া হয়।
লাইন কেটে দিয়েছিল না?
উনি বিদ্যুৎ বিল পরিশোধ করতেছেন না, সংযোগও নিচ্ছেন না। সেক্ষেত্রে সরকারি সম্পদ সেখান তো সরকার রেখে দিবে না, তার প্রশাসনিক যে ব্যবস্থা সেটা তাকে নিতে হবে।
হুম হুম।
আর সেই কারণেই সে নোটিশ পাওয়ার পরে সে বিদ্যুৎ বিল পরিশোধ করছেন, প্লাস সে যে ডিসিআরসি ফি, মানে বকেয়ার জন্য যে একটা লাইন কাটার পরে যে একটা ফি দিতে হয় সেটা সে পরিশোধ করে সংযোগ নিয়েছে। তার এটা হলো প্রমাণ বা তার রসিদ আর কি। অফিস রসিদের মাধ্যমে তার কাছ থেকে টাকা নিছে। যদি কারো বকেয়ার কারণে লাইন কাটা যায়, যদি সে উকিল নোটিশ পাওয়ার পূর্ব পর্যন্ত সংযোগ আনেন বা নেন, সেক্ষেত্রে তাকে 828 টাকা খরচ করতে হয়। 828 টাকা খরচ করতে হবে বিদ্যুৎ বিল বাকি রেখে বা বিদ্যুৎ বিল ছাড়া আর কি। আর বিদ্যুৎ বিল প্রথম শর্ত হলো তাকে বিদ্যুৎ বিলটা পরিশোধ করতে হবে। পরিশোধ করার পরে এই যে 1 পয়েন্ট দিবে, 1 পয়েন্ট দেওয়ার পরে এই যে 828 টাকা জমা দিলে সে সংযোগ পেয়ে যাবে। আর যদি উকিল নোটিশ পেয়ে থাকে, মানে উকিলের নাল নোটিশ যেটা, মানে মামলা দিন প্রক্রিয়ায় যাবে, হ্যাঁ লিগেল নোটিশ যেটা বলা হয়, মামলা দিন প্রক্রিয়া যায়, সেক্ষেত্রে যদি তখন সংযোগ আনতে তাহলে তারও আরও 100 টাকা বেশি লাগবে।
লিগ্যাল নোটিশ যেটা বলে।
এই জিনিসগুলো আপনারা জেনে রাখেন। এগুলি অফিসে যে আপনাদের যদি কারো এরকম বিদ্যুৎ বিল বকেয়ার কারণে লাইন দীর্ঘদিন বিচ্ছিন্ন থাকে, মামলা কিছু হওয়ার প্রক্রিয়া দিন আছে, সেক্ষেত্রে আপনারা অফিসে যে পরিশোধ করে এরকম রসিদ পাবেন, প্লাস বিদ্যুৎ বিল পরিশোধের কাগজও পাবেন টাকা পরিশোধ করলে। এবং আপনারা সংযোগ নিতে পারেন, এটা সংযোগ নিতে পারেন। এই জিনিসটা হয়তো আপনাদের অনেকের জানা নাই। এটা আপনার অফিসে গেলে 1 পয়েন্ট দিবে, সেখানে আপনার অফিসের প্রক্রিয়া দিন, খুব জটিলতা নাই। আপনারা যদি সময় মতো যান, সময়ের পরে যদি মামলা হয়ে যায় তখন যান, তাহলে কিন্তু আপনাদের একটু জটিলতা। এমনকি আপনাদের 210 ধারা যে মামলা হয় পল্লী বিদ্যুতের, সে মামলার জন্য হাজিরা দিতে হবে ঢাকা খিলক্ষেতে যায়। এটা বিকল্প নয়। বাংলাদেশে শুধু একটাই প্লেসে আছে হাজিরা দেওয়া যায়, সেটা ঢাকা। বাংলাদেশে যেখানে বিদ্যুৎ অফিসের মামলা হবে সেটা ঢাকায় এসে হাজিরা দিতে হবে,
ও তার মানে ভাই যদি মনে করেন সেই টেকনাফ বা তেঁতুলিয়াও যদি বাড়ি হয় গ্রাহকের, তাহলে হাজিরা দেওয়া লাগবে কোন জায়গায়?
ঢাকা খিলক্ষেতে এসে।
ও ঢাকা ছাড়ার অন্য জায়গায় সুযোগ নাই না?
না না অন্য নয়, একটাই আদালত বিদ্যুৎ অফিসে 200 একটাই বিদ্যুৎ কোর্ট একটাই।
ও বিদ্যুতের আদালত একটাই, বিদ্যুৎ কোর্ট একটাই না?
এটা বাংলাদেশের পল্লী বিদ্যুৎ, বাংলাদেশের পল্লী বিদ্যুৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক সেখান থেকে এখানে এসে হাজিরা দেবে।
ওরে বাবা রে।
বিশাল হয়রানিমূলক। তাই আপনারা দ্রুত বিদ্যুৎ বিল বাকি থাকলে বিল পরিশোধ করে সংযোগ নিন, নিজেরা সুস্থ থাকুন, সরকারকে সচল রাখুন।
এই বলে আমি শেষ করছি, ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম যে বিদ্যুৎ বিল বাকি রাখার যে আইনের যে ধারা 10 ধারা যে মামলা, সেই মামলার হাজিরা দিতে হবে ঢাকা খিলক্ষেতে, যে বাংলাদেশের তার বাড়ি কক্সবাজার হোক বা টেকনাফ তেঁতুলিয়া যাই হোক, বুঝতে পারছি।
যে কোনো প্রান্তে হোক না কেন।
তাহলে যারা বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহকরা আছেন এবং যাদের বিদ্যুতের লাইন কেটে দিছে, মামলা হওয়ার আগেই দ্রুত সকল বিল পরিশোধ করে লাইন নিয়ে নিন, অথবা কিন্তু এই মামলার যে ঝামেলা সেটা পোহাতে হবে।
আর একটা কথা মনে রাখবেন যে এগুলি সরকারি বাদী কেস হবে, এগুলি সরকার, আপনি ভাববেন যে আমার 100 বা 50 বা 5000 টাকার জন্য মামলা করবে, অবশ্যই করবে। সরকার 1 টাকা আদায়ের জন্য মামলা করবে, মামলা করে তো সরকারের লস নেই। কেন লস নেই? সরকার আপনার যে মামলা প্রক্রিয়া যত অর্থ খরচ হয়েছে তার চেয়ে ওই পরিমাণ সমপরিমাণ টাকা নেবে, অথবা কম নিবে না, বেশি হতে পারে কিন্তু কম না।
ও আচ্ছা, যদি মনে করেন ভাই এই মামলা হইল, তো মামলা হইলে এই ধরেন একজন গ্রাহকের এই মামলার যে খরচ গ্রাহকের পক্ষে বা এই খরচ কে দিবে?
সম্পূর্ণ গ্রাহকের উপর বর্তাবে
ও, তাহলে এটা সরকারি বিদ্যুৎ আইনের ধারা এটা আর কি, না?
যে ধারা এটা।
ঠিক আছে বড় ভাই, অনেক ধন্যবাদ, অনেক কিছু জানতে পারলাম আপনার মাধ্যমে।
আপনাকে ধন্যবাদ।